বন্ধুরা, সিমের আপনারা অনেক রেসিপি তো ট্রাই করে দেখেছেন, আপনারা কখনো সিম দিয়ে আর বেসন দিয়ে অসাধারণ এই রেসিপিটি ট্রাই করেছেন, যেটা আপনারা ভাতের সঙ্গে এমনকি রুটির সঙ্গেও খেতে পারেন? অসাধারণ লাগে, নামমাত্র মশলাতেই তৈরি হয়ে যাবে, এমনকি সময়ও খুব কম লাগবে। চলুন তাহলে আজকের এই ভিডিওটি দেখে নিই। সবার প্রথমে এখানে একটি পাত্রের মধ্যে আমি 2 চামচ বেসন নিয়েছি। সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালো করে বেসনটাকে এইভাবে আমি গুলিয়ে নিলাম, সাইডে রেখে দেব। এখানে আমি বেশ কিছুটা সিম নিয়ে নিয়েছি। সিমগুলোকে একটু আলোর ওপরে ধরে দেখে নেবেন ভেতরে পোকা আছে কি না। পোকা থাকলে খুব ভালোভাবে দেখা যায় আলোর সামনে ধরলে। এবার সিমের যে শিরাটা থাকে নিচের দিকে ওপরের দিকে, এই শিরাটাকে এইভাবে কেটে বাদ দিয়ে দেব। সবগুলো সিম এইভাবে গোটা গোটা করেই কেটে নিচ্ছি, কোনো টুকরো করব না। সিমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি শিলনোড়া। শিলনোড়ার সাহায্যে গোটা সিমটাকে আমি এইভাবে হালকা করে একটু থেতো করে নেব। দেখুন, এইভাবে আমাদের সিমটাকে থেতো করতে হবে। পুরো কিন্তু থেতো করব না, হালকা করে, যাতে একটু গোটা গোটা ভাবও থাকে। সবগুলো সিম তাহলে চলুন এইভাবেই আমি থেতো করে নিই। দেখুন তাহলে সবগুলো সিম আমি এইভাবে থেতো করে রেডি করে নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার এখানে আমি নিয়ে নিয়েছি 3 চামচ পরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে আমি এখানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। যে মুগ ডালটা নিয়েছি সেই মুগ ডালটাকে তেলের ওপর দিয়ে হালকা করে একটু ভেজে নেব। অতিরিক্ত লাল লাল করব না, যখন হালকা কালারটা চেঞ্জ হবে সুন্দর একটি মিষ্টি গন্ধ হবে তুলে নিয়েছি। তারপর এখানে আমি কড়াইতে আবার তেল দিয়ে 5-6টা ডালের বড়ি লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি এখানে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তেলে আমি একটি পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ রসুন থেতো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেব। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে রসুন আর পেঁয়াজের। যে সিমটা আমরা থেতো করে রেখেছিলাম সেই থেতো করা সিমটা এবার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করার পর সামান্য নুন আর হলুদ দিয়ে দেব। তারপর আবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ঝালের জন্য আমি এখানে 3টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। কোনো রকম জল দেব না। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 1 মিনিটের জন্য ঢেকে দেব। 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এটা ভাপে ভাপেই রান্না হবে। দেখুন হালকা একটু সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মুগ ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মুগ ডাল দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার কি করব, আবারও একটু ঢেকে দেব, কোনো জল দেব না। এবার 3 থেকে 4 মিনিট আমি ঢেকে দিয়ে দিয়েছিলাম। যেহেতু এটা ভাপে ভাপেই রান্না করছি তাই গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে দেবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন মুগ ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর আমাদের সিমটাও কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। খুন্তিটা দিয়ে হালকা একটু এইভাবে বাড়ি দিয়ে নিচ্ছি, তাহলে একটু খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে সিমের এই রেসিপিটি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য একটু পরিমাণ চিনি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করতে পারেন। চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমরা আরও একটি উপকরণ দেব, সেটা হলো যে প্রথমেই আমি বেসনটা গুলিয়ে রেখেছিলাম। বেসন দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, আর এটা একটু মাখো মাখোও হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। বেসনটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর মাখো মাখো ভাব চলে এসছে আর দেখতেও কত ভালো লাগছে, এর স্বাদটাও কিন্তু ভালো হবে। এবার আমরা যে ডালের বড়িটা ভেজে রেখেছিলাম হাতের সাহায্যে এইভাবে আমি একটু গুঁড়ো করে এইভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। আমি নুন ঝাল সব চেক করে নিয়েছি, আপনারা অবশ্যই নুন ঝাল দেখে নেবেন। আমি এটাকে একটি পাত্রে তুলে নেব। এখন শীতকাল, প্রচুর পরিমাণে বাজারে সিম পাওয়া যায়। অবশ্যই এই রেসিপিটি আপনারা একবার হলেও ট্রাই করবেন। রুটির সঙ্গে এমনকি ভাতের সঙ্গেও খেতে পারেন, দারুণ লাগবে। আপনারা নিজেরা তৈরি করবেন, তারপর আপনারা কমেন্টে জানাবেন।